ঝাউ দিয়ে মাছ ধরা বাংলার প্রাচীন ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। বাংলাদেশের দক্ষিণাঞ্চল বরিশাল নদী খালে জালে বোনা এক জলজ ভূখণ্ড। অসংখ্য নদী, খাল, পুকুর, ডোবা আর নালা যেন এই অঞ্চলের মানুষের জীবনের সঙ্গে আঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানকার মানুষ প্রকৃতির সন্তান, আর তাদের জীবন জীবিকার অন্যতম প্রধান উৎস সেই জলজ সম্পদ মাছ ধরা। হাজার বছর ধরে উপকূলীয় অঞ্চলের মানুষের প্রধান উপজীব্য বিষয় ছিল মাছ ধরা। প্রাচীনকাল থেকে নদীমাতৃক এই অঞ্চলে মানুষ নদীর তীরে বসবাস গড়ে তুলেছে আর জীবিকার মূল অবলম্বন করেছে মাছ ধরাকে। আর এখান থেকেই জন্ম হয়েছে মাছে ভাতে বাঙালি কথাটি। কথাটির প্রকৃত তাৎপর্য যেন এখানেই মেলে। সময়ের বিবর্তনে মানুষ বেড়েছে, কিন্তু নদী ও পুকুরের মাছের সংখ্যা ক্রমে কমে গেছে। তারপরও এই প্রাচীন পেশা ঐতিহ্য হারিয়ে যায়নি। গ্রামীণ মানুষ আজও নিজেদের ঐতিহ্যের টানে ঝাউ, জাল ও অন্যান্য দেশীয় কৌশলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর সহ দক্ষিণ অঞ্চলের গ্রামগুলোতে আজও দেখা মেলে নদীতে অথবা খালে ঝাউ দিয়ে মাছ ধরার মনোমুগ্ধকর দৃশ্য। এই প্রক্রিয়ায় নদী বা খালের পানিতে ঝাউ দেয়া হয়, বাঁশ দিয়ে নির্দিষ্ট সীমানা প্রাচীর তৈরি করা হয়। তারপর পাতাহীন ছোট ডগা বা ডালপালা পুঁতে তৈরি করা হয় আশ্রয়স্থল, যেখানে মাছ আসে বিশ্রাম ও আশ্রয়ের জন্য। নির্দিষ্ট কয়েকদিন সময় পেরিয়ে গেলে সেই ঝাউ তুলে ধরা হয়, আর তখন দেখা মেলে নানান প্রজাতির দেশীয় মাছের সমাহার। জেলে এবং দর্শনার্থীদের মাঝে তৈরি হয় যেন এক অনন্য উৎসব। এটি শুধু জীবিকার উপায় নয়, বরং মানুষের পরিশ্রম, ধৈর্য আর প্রকৃতির সাথে সহাবস্থানের এক অনন্য উদাহরণ। বাংলার এই ঐতিহ্য যেন আজও গ্রামীণ জনজীবনের অবিচ্ছেদ্য অংশ। মাছ ধরার মাঝে বাঙালি খুঁজে পায় তার শেকড়ের টান আর ঐতিহ্য, তার ইতিহাস, তার অস্তিত্বের সন্ধান। এই ঐতিহ্য আমাদের বুঝিয়ে দেয় সত্যি প্রকৃতি আমাদের জীবন এবং আমাদেরকে খাদ্যের যোগান দেয়, বাঁচিয়ে রাখে। আর জীবনের আনন্দ লুকিয়ে আছে সেই নদীর ঢেউ, জল আর মাছ ধরার হাসির মুহূর্তে। S M Palash, Bakerganj.